ছেড়ে যেতে পারে না, বুঝলি?
মামু যে দিব, আমার কাছে তো মামু নাই, মানে টাকা নাই।
তাতে কি হয়েছে, তোর কাছে নিশ্চয়ই স্মার্টফোন আছে, ওটা দিয়ে যা, পরে টাকা দিয়ে নিয়ে যাবি, বুঝলি?
এটা কি কয়, এটা দেওয়া যাবে না।
<laughs> তেমন কিছুই বলি নাই, বুড়ো খাটাস কোথাকার। আই শোন, এত ঢং দেখাস না, ঠিক আছে? এখানে একবার যখন ঢুকে পড়েছিস তো বস না, আরে বস। শোন, এত ন্যাকামি করে কোনো লাভ নেই, ঠিক আছে? এসেই যখন পড়েছিস কাজটা করেই যা, সমস্যা নেই, তোর টাকা লাগবে না। এই যে পকেটের ভিতরে হাত দিয়ে রেখেছিস, ওটা দিয়ে গেলেই হবে।
আমি এটা দিয়ে ফোন কইরা টাকাটা নাই, আমার কাছে টাকা নাই।
হ্যাঁ, তুই সেটাই কর, নে ফোন কর।
আচ্ছা, টাকা নিলে তারপর আমার ছেড়ে দিবা না?
অবশ্যই, টাকা পেলেই তো ছেড়ে দিব, আমার তো আর কিছুর দরকার নেই। তাড়াতাড়ি ফোন কর।
কফোনে টিয়া নাই।
হ্যাঁ, ফোনে তো ব্যালেন্স শেষ, টাকা নাই।
কি হলো, ফোন দে। ও, ফোনেও ব্যালেন্স শেষ?
আরে
টেকো, এই জন্য তো ছাদে। আর বললাম না, থাক।
কাট কাট, এখন থেকে।
আমি নতুন আইছি বুঝছো, জীবনে আইনি, আজকে এই অভিজ্ঞতা সঞ্চয় করবো। নিজের জিনিস আমি খোয়াইতেছি, আবার করতে হইব।
এই চুপ, শোন, তোর ফোনে তো টাকা নেই তাই না?
হ্যাঁ,
তাহলে এটাই আমি রেখে দিচ্ছি, এখন বাকিটা তোর ইচ্ছে, তুই কি কিছু করবি না চলে যাবি তোর খুশি, যেতে পারিস।
করুম না, জিনিস যাইব এমনি এমনি দিয়ে দেবো, কিছু করলাম না, ছুইলাম না, দুইলাম না, কথা কইলাম আর জিনিস দিয়ে দেবো। ঠিক আছে, ওসুল করি যামু।
হ্যাঁ সেটাই কর, সমস্যা নাই তো।
হ্যাঁ,
ওটাও পারবে কিনা আমার তো সন্দেহ, যে অবস্থা দেখে তো মনে হয় না কিছু করতে পারবে। এই শোন, শুধু শুধু শরীর নষ্ট করে কোনো লাভ নাই, কাপড় নষ্ট করে কি হবে, তার থেকে ভালো তুই চলে যা, ভালো ভালো কেটে পড়, যা।
কোন হালাই কইছে ওর গোষ্ঠী লড়াই? হ্যাঁ, তুমি বলতেছ, দেখো টাকা ওসুল করুম না।
আমি বলতেছি।
হ্যাঁ,
চালাস তো এই একটা ফোন।
ফোনটার দাম ৮,০০০ টাকা, খবর আছে?
ইস, ওকে নিয়ে মার্কা ফোন চালায়, আবার ভাব নিচ্ছে দেখো।
হ্যাঁ, এই ফোনও,
আয় ধরিস না, এটা এখন তোর না।
হ্যাঁ এটা তোমারই তো, এইটার টাকাটা ওসুল করতে হইব না? চলো করতে যাই হইব। আর শুনো,
কি যে আমার করবে আমি তো ভেবেই পাচ্ছি না।
ওইটা কইরা ইয়া আমি টাকার ব্যবস্থা করে নিয়ে আমার এই জিনিসটা দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা, তুই যখন টাকা দিবি তখন অবশ্যই দিয়ে দিব, এত ভাবছিস কেন? আমি তো আর এটা খাবো না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ওষুধটা কইরা ফেলাই। করছি যখন ভুল কইরা ফেলাই, তার কি করুম?
তাই তো, শালা টেকো বুড়ো, ভাবছিস কি? ওইরকম হুমড়ি দুমড়ি সবাই করে, কাজে আসলে কেউ পারে না।
থাকিস, টাকাটা উঠাইতে হইব না আজকা। হ্যাঁ, এমনি কথা কই এখন টাকাই দিতে হইব, কাজ করি টাকাটা দিই, জিনিসটা দিই। হ্যাঁ আজকা।
তোর আজকা খাইছি।
তোর শিখাইছেন অ্যাকশন।
এই ওঠ, শালা বুড়ো কোথাকার। উফ, যেরকমটা ভেবেছিলাম আসলে তো ওইরকম নয়। যতটা আমি আশা করেছিলাম যে তুই কিছুই করতে পারবি না, তুই তো তার থেকে ডাবল করলি রে। আচ্ছা যাই হোক, শোন না, তোর আদরটা কিন্তু খুব ভালোই লেগেছে আমার, আর ঠিক সেই জন্য তোকে একটা পুরস্কার দিচ্ছি।
কি পুরস্কার? হ্যাঁ,
এই যে তোর যে ফোনটা আমি নিয়েছিলাম, বলেছিলাম যে টাকা দিলে নিয়ে যাবে, এখন টাকা ছাড়াই আমি তোর এটা ফেরত দিলাম, কারণ তোর আদরে না আমি খুব খুশি হয়েছি। এখন পর্যন্ত আমার কাছে যারা এসেছে কেউ আমাকে এরকম মজা দিতে পারেনি রে, যেটা তুই টেকো বুড়ো দিতে পেরেছিস।
তাহলে আমি তোমার মন জয় করে পারছি।
একদম।
যাক ভালো হইল, তোমার প্রতি একটু মহব্বত আছে। নাহলে জানো এই মোবাইলটা লেগেছে আমার বউ কত কেল্লা কেটে হালে তো বরিশালা বউ আমার, বুঝছো? মোবাইল কই রাখছস, কই দিয়েছ? দেখো তুমি আমার মান সম্মানটা বাঁচাইলা, আর আমি তোমার মনের দিয়ে গেলাম।
আমি এরকমই সবাইকে দয়া করি।
আমি আমি আবার আমু যখন তোমার টাকাটা আমি পরিশোধ করে দিয়ে দেবো, চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, লাগবে না।
তাহলে তাহলে যাই।
হুম, যা।
কি হাসিটা, তাই না কাপড়ের মতো।
যাক বাবা, ভেবেছিলাম এই বুড়ো কিছুই করতে পারবে না, কিন্তু ভালোই তো মজা দিতে পারলো। এরকম পেলে আর কি লাগে।
প্রত্যেকটা।